নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের দশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা দশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বত্রিশ মিনিটে। দশমী দিবা দশটা উনতিরিশ, মূলা নক্ষত্র দিবা তিনটা পঞ্চান্ন, বজ্রযোগ দিবা আটটা পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা দশটা উনত্রিশ গতে ববকরণ, রাত্রি দশটা সাতত্রিশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা, দিবা তিনটা পঞ্চান্ন গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা, মৃত্যুতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, দিবা দশটা উনত্রিশ গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে দশটা ছাব্বিশ গতে একটা ষোলো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা ছাব্বিশ গতে তিনটা মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা ছয়টা তিপ্পান্ন গতে উত্তরেও নিষেধ, দিবা দশটা উনত্রিশ গতে যাত্রা নাই, দিবা একটা ষোলো গতে পূর্ণ যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা তিনটা পঞ্চান্ন গতে যাত্রা মধ্যম। আজকের শুভকর্ম গর্ভধান, দিবা একটা সতেরো গতে দীক্ষা, ধান্য ছেদন, দিবা নয়টা সতেরো গতে তিনটা পঞ্চান্ন মধ্যে গাত্র হরিদ্রা, অবঢান্য, হল প্রবাহ, বীজ বপন। বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ। জাদু সম্রাট পি সি সরকারের জন্মদিবস ও ডক্টর মহেন্দ্রলাল সরকারের প্রয়াণ দিবস। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ছয়টা চল্লিশ মধ্যে ও বারোটা ছাপ্পান্ন গতে একটা তেতাল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা আঠাশ গতে সাতটা সতেরো মধ্যে ও বারোটা দশ গতে তিনটা ছাব্বিশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা চল্লিশ গতে নয়টা আটচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা সতেরো গতে আটটা চুয়ান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ব্যয়, বৃষ রাশির উৎপত্তি, বৃষ রাশির উৎপাত, মিথুন রাশির বিলাস, কর্কট রাশির জয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির নিন্দা, তুলা রাশির ভয়, বৃশ্চিক রাশির কষ্ট, ধনু রাশির উন্নতি, মকর রাশির প্রাপ্তি, কুম্ভ রাশির লাভ, মীন রাশির শুভ।